Hello everyone, this is Robin Golder here. Welcome to Golder Study Arena. এই ভিডিওতে আমি নবম দশম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায় অর্থাৎ সূচক ও লগারিদম সম্পর্কিত দ্বিতীয় সৃজনশীলটি করব। তো আগের সৃজনশীলটি যদি না দেখে থাকো তাহলে এখনই দেখে নিতে পারো, প্লেলিস্টের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং এই চ্যানেলের আরও অন্যান্য ভিডিও দেখতে চ্যানেলের প্লেলিস্ট সেকশনটি ঘুরে আসতে পারো। তো চলো তাহলে আজকে কোশ্চেনটি দেখে নেওয়া যাক। এখানে আমাদের উদ্দীপকের মধ্যে দেওয়া আছে P equal to x to the power a divide by x to the power b, Q equal to x to the power b divide by x to the power c, R equal to x to the power c divide by x to the power a. ক নম্বর কোশ্চেনটি হচ্ছে এ ভিত্তিক log four hundred equal to four হলে এ ইকুয়াল টু what. খ নম্বরে আমাদের একটি রাশি দেওয়া আছে, এটির মান বের করতে হবে। গ নম্বরেও আমাদের একটি রাশি দেওয়া আছে, এটির মান বের করতে হবে, ইকুয়াল টু what. তো এখানের এই গ নম্বর কোশ্চেনটির মতো একটি কোশ্চেন আমি গত সৃজনশীলে অর্থাৎ এক নম্বর সৃজনশীলে সমাধান করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে এই অঙ্কগুলোতে বেশ কিছু ভেরিয়েশন আনা যায়, অর্থাৎ এক এক অঙ্কে এক এক রকম থিঙ্কিং করে অঙ্কগুলো সমাধান করতে হয়। তো এই কারণে আমি আজকেও এই ধরনের আরেকটি অঙ্ক তোমাদেরকে করাবো। এর কারণ হচ্ছে গতকালকের অঙ্কটিতে আমরা একরকম থিঙ্কিং করেছিলাম আর এই অঙ্কটিতে আমরা আবার একটু ডিফারেন্ট থিঙ্কিং করব। তো এই হচ্ছে আমাদের কোশ্চেন এবং এই কোশ্চেন সমাধানের ক্ষেত্রে আমাদের কিছু সূচক এবং লগের সূত্র প্রয়োজন হবে। সেই সূত্রগুলো আমি এখানে লিখে রেখেছি। এই সূত্রগুলো নিয়ে আমি এক নম্বর সৃজনশীলে কিছু আলোচনা করেছিলাম, তো তোমরা যদি সেটি মিস করে থাকো তাহলে এক নম্বর সৃজনশীলে দেখে নিতে পারো, কারণ এই সূত্রগুলো ভালোভাবে না পারলে তোমরা কখনোই সূচক লগারিদমের অঙ্ক পারবে না। গত সৃজনশীলে এখানে মোটামুটি সবগুলো সূত্র নিয়ে আলোচনা করা হয়েছিল, বাকি ছিল একটি, এই সূত্রটি। আজকে আমাদের এই সূত্রটি দিয়েই মূলত ক নম্বর কোশ্চেনটি সমাধান করতে হবে। তো আমি আশা করি তোমরা সকলেই এই সূত্রগুলো খুব ভালোভাবে পারো। তো চলো এখন ক নম্বর কোশ্চেনটি সমাধান করা যাক। এখানে ক নম্বর কোশ্চেনটি হচ্ছে এ ভিত্তিক log four hundred equal to four হলে এ এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে log a four hundred equal to হচ্ছে ফোর। তো এখান থেকে আমাদের এ এর মান বের করতে হবে। That means আমাদের প্রথম কাজ হবে এই এ কে আলাদা করা। এখন এই এ কে আমরা কিভাবে আলাদা করব? এ কে আলাদা করার জন্য আমরা লগের সূত্রগুলোর দিকে একটু লক্ষ্য করি। এখানে লাস্টে যে সূত্রটি আমি লিখেছি সেটি হচ্ছে এ ভিত্তিক লগ এম ইকুয়াল টু যদি আর হয় তাহলে আমরা এম সমান সমান বলতে পারি এ টু the পাওয়ার আর। সূত্রটি একটু এখানে লিখি, এ ভিত্তিক লগ এম সমান সমান যদি আর হয় তাহলে আমরা বলতে পারি M equal to A to the power R. এখন এটিকে তোমরা মনে রাখার জন্য একটি ওয়ে অ্যাপ্লাই করতে পারো। কীরকম? এখানে দেখো, এখানে আমাদের ভিত্তি ছিল এ, এই এ ভিত্তি লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডে চলে গেছে এবং রাইট হ্যান্ড সাইডে চলে গিয়ে ভিত্তি কিন্তু ভিত্তি রয়ে গেছে, এই পাশের সংখ্যাটি এই ভিত্তির ওপর পাওয়ার আকারে বসে গেছে, আর এখানে যে এম ছিল এম এখানে বসে গেছে। তো একটি এক্সাম্পল দেখে নেওয়া যাক। সাপোজ আমাদের লগ ভিত্তি হচ্ছে টু, লগ করতে বলা হয়েছিল সিক্সটিনকে, অ্যান্সার আসছে ফোর। তাহলে এখানে আমরা কি বলতে পারবো? আমরা ফার্স্টে ষোলো ছিল, ষোলোকে এখানে লিখলাম ইকুয়াল টু ভিত্তি ছিল আমাদের টু, তাহলে এখানে টু ভিত্তি আকারে চলে গেল, এই পাশে ছিল ফোর, ফোর এখানে পাওয়ার আকারে উপরে বসে যাবে, অর্থাৎ ষোলোকে আমরা বলতে পারি two to the power four. তো এই হচ্ছে আমাদের লাস্টের সূত্রটি ছিল। তো আমি আশা করি তোমরা এই সূত্রের প্রয়োগটি বুঝতে পেরেছো। এই সূত্রটি অবজেক্টিভ সলভ করার ক্ষেত্রে অনেক বেশি কাজে দেয়। এখন আসো অঙ্কটি সমাধান করা যাক। তাহলে এখানে আমরা কি বলতে পারবো, এই ফোর হান্ড্রেড এখানে বসে গেল, ফোর হান্ড্রেড ইকুয়াল টু ভিত্তি ছিল এ, এ এখানে চলে গেল, এ হবে আমাদের ভিত্তি, আর এই ফোর হবে এর ওপর পাওয়ার। বা এখন আমাদের এই এ এর মান বের করতে হবে। তো আমরা এ এর মান কীভাবে বের করতে পারি? এ এর উপর পাওয়ার আছে ফোর, that means আমাদের এখান থেকে ফার্স্টে ফোরকে বাদ দিতে হবে। ফোরকে যদি আমরা বাদ দিতে পারি তাহলে কিন্তু এর মান চলে আসবে। এখন ফোরকে তো আমরা এমনি এমনিতে বাদ দিতে পারি না, আমাদের যদি এখানে উভয় পক্ষে পাওয়ার হিসেবে ফোর আনতে পারি তখনই কেবলমাত্র আমরা উভয় পক্ষ থেকে ফোরকে বাদ দিয়ে দিতে পারবো। এখন আমাদের কাজ হচ্ছে এই ফোর হান্ড্রেডকে এমনভাবে ভাঙা যাতে এখানে একটি স্পেসিফিক সংখ্যার ওপর পাওয়ার আকারে আমরা ফোর নিয়ে আসতে পারি। তো এটি করার জন্য আমরা কি করতে পারি? তো এটি করার জন্য আমরা একটি কাজ করব। ফার্স্টে দেখি চারশোকে কি কি সংখ্যার গুণাকার লেখা যায়। চারশোকে আমরা দুই দ্বারা ভাগ করি, দুই দ্বারা ভাগ করলে দুইশো, আবার দুই, একশো, দুই, পঞ্চাশ, দুই, পঁচিশ, পাঁচ, পাঁচ। That means two into two into two into two, এখানে ফাইভ ইন্টু ফাইভ, অর্থাৎ চারশোকে ভেঙে আমরা এভাবে লিখতে পারি। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে টু আছে চারটি, অর্থাৎ এই চারটিকে আমরা একসাথে বলতে পারবো two to the power four. আমাদের কিন্তু এখানে এর উপর পাওয়ার ফোর ছিল, তো এই পাশে আমাদের ফোর আনতে হতো। আমরা দেখতে পেলাম যে এখানে টু এর উপর পাওয়ার ফোর আসতেছে। এখন ফাইভের দিকে যদি লক্ষ্য করি, এই দুটি ফাইভ যদি আমরা গুণ করি তাহলে কিন্তু ফাইভ স্কোয়ার চলে আসবে। আমাদের কিন্তু ফাইভের উপর পাওয়ার ফোর আসতেছে না। তাহলে এখন ফাইভের উপর পাওয়ার ফোর কীভাবে আনতে পারি? এটির জন্য আমরা একটি কাজ করব। তোমরা হয়তো সকলে এটি জানো যে ফাইভকে ভেঙে আমরা বলতে পারি root five into root five, অর্থাৎ দুটি রুট ফাইভকে গুণ করলে একটি ফাইভ পাওয়া যায়। কি কারণে? কারণ হচ্ছে দুটি রুট ফাইভকে যদি গুণ করি তাহলে চলে আসবে রুট ফাইভ স্কোয়ার। যেমন এক্সের সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার আসে, এখানে রুট ফাইভের সাথে রুট ফাইভ গুণ করলে রুট ফাইভ স্কোয়ার আসছে। এখন স্কোয়ার আর রুট কাটাকাটি চলে গিয়ে থাকবে এখানে ফাইভ। এজন্য আমরা বলতে পারি যে ফাইভকে ভেঙে আমরা root five into root five বলতে পারি।
তো আমি এখন কি করব, এখানে এই দুটি ফাইভকে ভেঙে root five into root five আকারে বলবো। Root five into root five into root five into root five, অর্থাৎ এই ফাইভকে ভেঙে এই দুটি রুট ফাইভ হয়েছে, এই ফাইভকে ভেঙে এই দুটি রুট ফাইভ হয়েছে। এখন দেখো তো two to the power four, এখানে কয়টি রুট ফাইভ চলে আসলো? আমাদের চারটি রুট ফাইভ গুণ আকারে চলে আসলো। তাহলে আমরা বলতে পারি root five whole to the power four. এখন দেখো টু এর ওপর পাওয়ার ফোর, রুট ফাইভের উপর পাওয়ারও ফোর। আমরা সূচকের একটি সূত্র শিখেছিলাম, যখন আমাদের দুটি চলক গুণ আকারে থাকে এবং তাদের উপর হোল পাওয়ার হিসেবে থাকে এন, তখন আমরা বলতে পারি a to the power n into b to the power n, অর্থাৎ এখানে পাওয়ারটি দুটি রাশির উপর ইন্ডিভিজুয়ালি বসে যায়। তো এখান থেকে উল্টোভাবে বলা যায়, ভিত্তি ভিত্তি যদি ভিন্ন হয় কিন্তু পাওয়ার পাওয়ার যদি সেম হয় এবং তারা যদি গুণাকার থাকে, তখন তাদেরকে আমরা একসাথে গুণ অবস্থায় লিখে হোল ব্র্যাকেট দিয়ে উপরে সেই পাওয়ারটি লিখতে পারি। তো এখানে আমরা সেম কাজ করব, এখানে টু এর উপর পাওয়ার ফোর, রুট ফাইভের উপর পাওয়ার ফোর এবং এটা পরস্পর গুণাকার আছে, তো এটাকে বলতে পারি two root five whole to the power four. That means চারশোকে ভাঙলে আমরা two root five whole to the power four বলতে পারি। তো এখানে আমরা কি করব, চারশোকে ভেঙে এখন আমরা লিখব two root five whole to the power four equal to a to the power four. তো এখানে উভয় পক্ষে পাওয়ার সেম হয়ে গেছে, তাহলে আমরা বলতে পারি two root five equal to হচ্ছে এ, সুতরাং এ মান দাঁড়াচ্ছে টু রুট ফাইভ। এখন কিছু কিছু স্কুলে এখানে যে আমরা ভাঙার প্রসেসটি দেখিয়েছি, এই প্রসেসটিকে দেখিয়ে দিতে বলে, অর্থাৎ এখানে ফোর হান্ড্রেডকে ভেঙে এই রাশিটি এবং এই রাশিটি লিখে দেখাতে হয়। তো তোমাদের যদি এই দুটি রাশি লিখে দেখাতে বলা হয়ে থাকে, তাহলে অবশ্যই তোমরা এখানে এই দুটি রাশিকে লিখে দেখিও। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার, এটি হচ্ছে আমাদের ক নম্বর অ্যান্সার। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এখন আসো খ নম্বর কোশ্চেনে চলে যাওয়া যাক। তো আমাদের খ নম্বর কোশ্চেনটি হচ্ছে P to the power a plus b into Q to the power b plus c divide by three into r inverse one to the power a plus c, এটির সরল ফল বের করতে হবে। তো আসো অঙ্কটি শুরু করা যাক। খ নম্বর কি দেওয়া আছে, P to the power a plus b Q to the power b plus c divide by three r inverse one to the power a plus c. এখন আমাদের কিন্তু উদ্দীপকের মধ্যে পি কিউ আর এগুলোর মান দেয়া ছিল, তো আমরা কি করব, প্রথমেই এই মানগুলোকে এখানে বসিয়ে দেব। পি এর পরিবর্তে বলা যাচ্ছে x to the power a divide by x to the power b whole to the power a plus b into Q এর মান হচ্ছে x to the power b divide by x to the power c whole to the power b plus c divide by three. এখানে আর এর মান আমি একটু পরে বসাবো, আগে ইনভার্সটিকে ভেঙে নিই। এখানে আর ইনভার্স ওয়ান মানে বলা যাচ্ছে one by r to the power a plus c.
এখানে আর ইনভার্স ওয়ান মানে যে ওয়ান বাই আর বোঝায়, আমি আশা করি সেটি তোমরা সবাই জানো, কারণ আমরা সূচকের সূত্র থেকে জানি যে এ ইনভার্স এন মানে হচ্ছে one by a to the power n. That means এখানে যদি থাকতো এ ইনভার্স ফোর, এটিকে আমরা বলতে পারতাম one by a to the power four. তো এখানে আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করেছি। এখন এখানে আমরা কি করব? ফার্স্টে আমরা ব্র্যাকেটের কাজ করি। এখানে আমরা দেখতে পাচ্ছি উপরেও আছে x to the power a, নিচেও আছে x to the power b. উপরের ভিত্তি হচ্ছে এক্স, নিচের ভিত্তি হচ্ছে এক্স, অর্থাৎ ভিত্তি ভিত্তি আমাদের মিলে গেল এবং এর পরস্পর কি আকার আছে? ভাগ আকারে আছে। তো আমরা সূচকের দ্বিতীয় সূত্র থেকে জানি যে যখন আমাদের ভিত্তি ভিত্তি মিলে যায় এবং তারা পরস্পর ভাগ আকারে থাকে তখন পাওয়ার পাওয়ার বিয়োগ হয়। তো এখানে আমরা কি লিখতে পারবো? X to the power a minus b a plus b. এখানে পাওয়া ছিল এ, এ, নিচে পাওয়া ছিল বি এবং এর পরস্পর ভাগ ছিল, এই জন্য হয়েছে মাইনাস ইন্টু, এখানে আমরা কি বলতে পারি? Same case x to the power b minus c, কারণ ভিত্তি ভিত্তি মিলে গেছে, এর পরস্পর ভাগ আকারে আছে, whole to the power b plus c divide by three. এখন এখানে আমরা আর এর মানটি বসিয়ে দিই। উপরে লব ছিল ওয়ান, হর হচ্ছে আমাদের x to the power c divide by x to the power a whole to the power a plus c. তারপর এখানে চলে আসা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পাওয়ারের উপর হোল পাওয়ার আছে, অর্থাৎ x to the power a minus b whole to the power a plus b. তো আমরা এখানে এই পাঁচ নম্বর সূত্রটি থেকে কি জানি? পাওয়ারের উপর যদি হোল পাওয়ার থাকে তখন কি হয়? পাওয়ার পাওয়ার পরস্পর গুণ হয়ে যায়। That means এখানে এ মাইনাস বি আর এ প্লাস বি পরস্পর গুণ হয়ে যাবে, অর্থাৎ এখানে লেখা যাবে x to the power a minus b into a plus b. এখানেও same case, x to the power b minus c into b plus c divide by, তো এখানে আমাদের লব ছিল ওয়ান, হর হচ্ছে এটা, তাহলে আমরা একসাথে বলতে পারি three one into x to the power a divide by x to the power c, অর্থাৎ নিচের হরকে আমরা গুণ দিয়ে উল্টে দিলাম। X to the power a ছিল নিচে, হয়ে গেছে উপরে, x to the power c ছিল আমাদের উপরে, চলে আসছে নিচে, to the power a plus c. তো এখানে কি লেখা যাচ্ছে? এক্স টু the পাওয়ার, এখানে আমরা দেখতে পাচ্ছি a minus b into a plus b, অর্থাৎ এটি হচ্ছে a square minus b square সূত্র। তাহলে আমরা লিখতে পারবো a square minus b square into এখানে এক্স, এখানেও b minus c into b plus c, অর্থাৎ a square minus b square সূত্র, তাহলে লিখতে পারবো b square minus c square divide by three. এখানেও ওয়ানের সাথে x to the power a R x to the power c গুণ আছে, তো ওয়ানের সাথে গুণ হলে তো এটি থাকে, আমি এখানে ডিরেক্ট লিখে ফেললাম into x to the power, এখানে ভিত্তি ভিত্তি মিলে যাচ্ছে, পাওয়ার পাওয়ার তাহলে বিয়োগ হবে, কারণ এরা পরস্পর ভাগ আকারে ছিল, এ মাইনাস সি, অর্থাৎ উপরে পাওয়ার ছিল এ, নিচে পাওয়ার ছিল সি, এজন্য লিখলাম a minus c, whole to the power কত ছিল? A plus c equal to, এখন এখানে দেখো তো প্রথমে এই দুটি রাশি পরস্পর গুণ আকারে আছে এবং এটার ভিত্তিও হচ্ছে এক্স, এটার ভিত্তিও হচ্ছে এক্স, ভিত্তি ভিত্তি মিলে গেছে এবং এটা পরস্পর গুণ আকারে আছে। যখন আমাদের দুটি রাশি পরস্পর গুণ আকারে থাকে এবং তাদের ভিত্তি পরস্পর মিলে যায় তখন আমরা কি বলতে পারি? সেই ভিত্তি দুটোকে একসাথে লিখে পাওয়ার দুটোকে আমরা যোগ আকারে বসিয়ে দিতে পারি। অর্থাৎ যখন গুণ থাকে তখন পাওয়ার যোগ হয়। এটি হচ্ছে আমাদের প্রথম সূত্র। ভিত্তি ভিত্তি মিলে গেলে পাওয়ার পাওয়ার যোগ হয়। কি লিখতে পারি? A square minus B square plus B square minus C square. এই যে পাওয়ার, প্রথমটার পাওয়ার দ্বিতীয়টার পাওয়ার যোগ হলো, ডিভাইড বাই থ্রি। এখানেও x to the power a minus c, এটার হোল পাওয়ার ছিল a plus c, that means a minus c এর সাথে এ প্লাস সি গুণ হয়ে যাবে। তো এ মাইনাস সি এর সাথে এ প্লাস সি যদি গুণ হয় তখন কি হয়? তখন a square minus b square সূত্র পড়ে যায়। তাহলে এখানে লেখা যাবে a square minus c square. তো এখানে থাকতেছে কত? এখানে minus b square plus b square চলে গেল, তাহলে বাকি থাকলো x to the power a square minus c square. এখন এখানে আমাদের ছিল divide by three into x to the power a square minus c square. তো আমি এটাকে কী করবো? গুণ দিয়ে উল্টে দিব। গুণ দিয়ে এই পুরো রাশিটি উল্টে যাবে, one divide by three into x to the power a square minus c square. এখন তারপর লাইনে চলে যাওয়া যাক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই রাশিটির সাথে এই রাশিটি গুণ আকারে আছে, কিন্তু এটি চলে যাবে উপরে, এটি থাকবে নিচে। That means x to the power a square minus c square divide by three into x to the power a square minus c square. অর্থাৎ এটি উপরে গুণ হয়েছে, এটি নিচে রয়ে গেল। তাহলে তারপর লাইনে বলা যাবে এক্স টু the পাওয়ার, এখানে আমরা দেখতে পাচ্ছি উপরেও এক্স আছে, নিচেও আমাদের এক্স আছে। তো আমরা কি করব? এখানে এটা পরস্পর ভাগ আকারে থাকায় পাওয়ার পাওয়ার বিয়োগ হয়ে যাবে। তাহলে লিখতে পারবো x to the power a square minus c square minus নিচেরটা a square minus c square, এটিকে ব্র্যাকেট আকারে দিয়ে দিলাম, নিচে থাকলো three x to the power a square minus c square minus a square plus c square divide by three. এখানে plus a square minus a square plus a square চলে গেল, plus c square minus c square চলে গেল, তাহলে থাকলো কত? X to the power zero divide by three. আর আমরা কি জানি সামথিং পাওয়ার জিরো, কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে সেটির অ্যান্সার কত আসে? ওয়ান, ওয়ান বাই থ্রি। তো এটি হচ্ছে আমাদের খ নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এখানে কিন্তু এই অঙ্কটির মধ্যে আমরা কেবলমাত্র এই সূচকের সূত্রগুলোই অ্যাপ্লাই করলাম। তাই বলা যাচ্ছে আমাদের এই সূচকের সূত্রগুলো ভালোভাবে পারাটা খুবই জরুরি। শুধু ভালোভাবে পারলেও হবে না, কোথায় কখন কি সূত্র অ্যাপ্লাই করতে হবে বা কি সূত্রে ফেলা যাবে সেগুলো আমাদের বুঝতে হবে। একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখেছো, এই অঙ্কটিতে কিন্তু সম্পূর্ণ একটি পদ ছিল, কারণ এখানে কিন্তু দেখো এটির সাথে এটি গুণাকার আছে, এটির সাথে এটি ভাগাকার আছে, এখানে কিন্তু কোনো যোগ বিয়োগ চিহ্ন ছিল না, এজন্য কিন্তু এটি একটি এক পদের রাশি ছিল। এখানে যদি আমাদের দুই পদের রাশি থাকতো তখন কিন্তু সূচকের সূত্র এতটা ইজিলি ব্যবহার করা যেত না। তো এই টাইপের দুই পদেরও আমাদেরও কিছু অঙ্ক আছে, সেগুলো হয়তো আমি পরবর্তী কোনো সৃজনশীলে দেখাবো।
তো আমি আশা করি তোমরা এই খ নম্বর কোশ্চেনটি বুঝতে পেরেছো। এখন আসো গ নম্বর প্রশ্নটিতে চলে যাওয়া যাক। তো গ নম্বর কোশ্চেনটি হচ্ছে একটি ভগ্নাংশ দেওয়া আছে যেটি কিনা লগযুক্ত ভগ্নাংশ। এই ভগ্নাংশটিকে ক্যালকুলেশন করে আমাদের মান বের করতে হবে। তো এই টাইপের একটি কোশ্চেন আমি প্রথম সৃজনশীলে করিয়েছিলাম, তবে ওই কোশ্চেনটির সাথে এই কোশ্চেনটির সামান্য কিছু পার্থক্য আছে। তো চলো তাহলে অঙ্কটি করে দেখে নেওয়া যাক কি সেই পার্থক্য। গ নম্বর লগ ভিত্তি হচ্ছে ten root one twenty five log ten twenty seven log ten root one thousand divide by log ten four point five. এখানে এটি কিন্তু ফোর পয়েন্ট ফাইভ, কেউ আবার ফোর ইন্টু ফাইভ ভেবো না। ওকে, তো এই হচ্ছে আমাদের অঙ্ক। তো আমি কিন্তু তোমাদেরকে গত অঙ্কেও বলেছিলাম যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটির মধ্যে ভিত্তি হচ্ছে টেন, এটির মধ্যে ভিত্তি টেন, এটির মধ্যেও ভিত্তি টেন। তো যেহেতু তিনটি পদের মধ্যে ভিত্তি টেন, তাহলে কিন্তু আমরা এখানে এই লগের প্রথম সূত্রটি অ্যাপ্লাই করতে পারি। অর্থাৎ যখন লগের ক্ষেত্রে ভিত্তি ভিত্তি মিলে যায় তখন এদেরকে যোগ থাকলে আমরা গুণ আকারে বসিয়ে দিতে পারি। এখানে কিন্তু চাইলে আমরা সেই সূত্রটি অ্যাপ্লাই করতে পারি, কিন্তু এখানে আমরা এই সূত্রটি কেন অ্যাপ্লাই করি না? কারণ হচ্ছে আমরা যদি এখানে সেই সূত্রটি অ্যাপ্লাই করি সেই ক্ষেত্রে আমাদের ক্যালকুলেশন করতে করতে ইন ফিউচার লগ টেন ভিত্তিক এখানে সামথিং একটা মান আসে এবং নিচেও লগ টেন ভিত্তিক এখানে সামথিং একটা মান আসে, যেটি কিনা পরস্পর একরকম হয় না। অর্থাৎ এখানে সাপোজ আসছে ফর্টি ফাইভ, এখানে আসছে ধরো ফিফটি, এরা একই রকম হয় না, যার কারণে কিন্তু এদেরকে আমরা কাটাকাটিও করতে পারি না অথবা কোনো সূত্র ফেলতে পারি না, কারণ লগের ক্ষেত্রে কিন্তু এরকম ভগ্নাংশযুক্ত কোনো সূত্র নেই। এই জন্য আমরা কি করি, এখানে ডিফারেন্টভাবে ক্যালকুলেশন করি। সেই ক্যালকুলেশনটি অলরেডি তোমরা এক নম্বর সৃজনশীলে দেখেছো। তো আসো আজকে এই কোশ্চেনটিতেও ক্যালকুলেশন করা যাক। তো এখানে আমরা এটিকে এমনভাবে ক্যালকুলেশন করতে হবে যেন উপরে আমরা যে রাশি পাবো আর নিচে আমরা যে রাশি পাবো সেটি পরস্পর মিলে যায়, যার কারণে আমরা কাটাকাটি করে দিতে পারবো। তো সেটির জন্য একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এখানে প্রথমে যেই সকল সংখ্যাগুলোকে লক করতে বলা হয়েছে সেগুলোকে আমরা সম্পূর্ণ ভেঙে দিব। কীরকমভাবে ভেঙে দিব? যেখানে যেখানে আমরা রুট দেখতে পাচ্ছি রুটগুলোকে আমরা পাওয়ার আকারে নিয়ে যাব, that means পাওয়ার আকারে হাফ লিখব। আর এখানে রুটের নিচে অথবা এখানে যে সংখ্যাগুলো আছে সেগুলোকে আমরা সূচকে কনভার্ট করে ফেলবো। এটা শুধুমাত্র এই অঙ্কের ক্ষেত্রে না, লগের অঙ্ক, সূচকের অঙ্ক, ম্যাক্সিমাম অঙ্কের ক্ষেত্রে আমাদের যখন এরকম কোনো সূচকে পরিণত করার মতো রাশি থাকে সেগুলোকে আমরা অবশ্যই সূচকে পরিণত করে দিই। অর্থাৎ সাপোজ আমাদের কোনো অঙ্কের মধ্যে নাইন আছে, এটিকে আমরা নাইন না লিখে থ্রি স্কোয়ার বলে দিই। টোয়েন্টি ফাইভ আছে, এটিকে আমরা টোয়েন্টি ফাইভ না বলে ফাইভ স্কোয়ার বলে দিই। অর্থাৎ সূচক লগারিদম অঙ্কের ক্ষেত্রে আমরা সবসময় এই কাজগুলো করে থাকি। তো এখানে আমি সেম কাজটি করব। কি করব, প্রথমে উপর এখানে আমরা দেখতে পাচ্ছি টেন ভিত্তিক log root one twenty five, log ten, এখানে ওয়ান টোয়েন্টি ফাইভকে ভেঙে আমরা কি বলতে পারি একটু দেখে নেওয়া যাক। ওয়ান টোয়েন্টি ফাইভ এটিকে পাঁচ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আসে টোয়েন্টি ফাইভ, আবার পাঁচ দ্বারা ভাগ করলে আসবে পাঁচ, অর্থাৎ ফাইভ কিউব। তো আমরা কি করব, ওয়ান টোয়েন্টি ফাইভের পরিবর্তে লিখব ফাইভ কিউব, আর এই রুটটি কী হবে, পাওয়ার আকারে কত বসে যাবে, one by two plus log ten twenty seven. Twenty সেভেনকে আমরা কি বলতে পারি, টোয়েন্টি সেভেন মানে হচ্ছে three cube, three cube minus log ten, one thousand আছে এখানে, ওয়ান থাউজেন্ডকে আমরা কি বলতে পারি, ten cube, to the power হবে ওয়ান বাই টু। এখন নিচে আমরা কি কাজ করব, নিচে আমরা এখানে দেখতে পাচ্ছি টেন ভিত্তিক লগ ফোর পয়েন্ট ফাইভ আছে। এখন আমরা উপরে দেখতে পাচ্ছি আমাদের তিনটি পদ আসতেছে, কিন্তু নিচে আছে মাত্র একটি পদ। তো আমরা কি করব, নিচের এই ফোর পয়েন্ট ফাইভকে দশমিক সংখ্যা না রেখে এটিকে আমরা ভগ্নাংশে কনভার্ট করে ফেলবো। তো কিভাবে কনভার্ট করব, এটিকে আমরা লিখব লগ টেন ভিত্তিক লগ ফোর পয়েন্ট ফাইভ, এটিকে আমরা বলবো forty five divide by ten, অর্থাৎ ফর্টি ফাইভকে তুমি যদি টেন দ্বারা ভাগ করো তাহলে কিন্তু ফোর পয়েন্ট ফাইভ চলে আসে। অর্থাৎ কোনো দশমিক সংখ্যাকে যখন আমরা ভগ্নাংশ সংখ্যায় পরিণত করি তখন দশমিকের পর যে কয়টা ঘর থাকে একের পর আমরা সেই কয়টা ঘর শূন্য বসিয়ে দিই। এরকম আরও কিছু এক্সাম্পল দেখা যাক। সাপোজ আমাদের ছিল two point nine eight five, এটিকে যদি আমি ভগ্নাংশ করে লিখতে চাই তখন কি লেখা যাবে, সম্পূর্ণ সংখ্যাটা একবার লিখব two nine eight eight five divide by one লিখে দশমিকের পর কয়টি সংখ্যা আছে, তিনটি, তাই তিনটি শূন্য বসিয়ে দিব। অর্থাৎ এভাবে আমরা দশমিক সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যায় পরিণত করতে পারি। তো এখানেও আমি সেম কাজটি করেছি, ফোর পয়েন্ট ফাইভকে আমি forty five divide by ten বললাম, ইকুয়াল টু, এখন এখানে কি করা যায়, লগ পাওয়ারের ওপর হোল পাওয়ার আছে, তো আমরা জানি যে পাওয়ার ওপর হোল পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণ হয়ে যায়, ten five to the power এখানে three into one by two যদি গুণ করো তাহলে আসবে থ্রি বাই টু প্লাস এখানে থ্রি এর ওপর পাওয়ার ছিল কিউব, আমরা লগের একটি সূত্র জানতাম সেটি হচ্ছে এ ভিত্তিক log m to the power r, এরকম থাকলে আমরা এই পাওয়ারটিকে সামনে লিখতে পারি, অর্থাৎ এই এই পাওয়ারটি সামনে চলে আসে, অর্থাৎ এটি লেখা যাবে আর এ ভিত্তিক লগ এম। তো এখানে আমরা সেম কাজটি করব, এখানে পাওয়ার আকার ছিল থ্রি, তো কি করব থ্রিটিকে সামনে নিয়ে আসবো, থ্রি লগ ভিত্তিক থ্রি মাইনাস এখানে হচ্ছে লগ টেন, এখানে পাওয়ার পাওয়ার গুণ হয়ে যাবে টেন থ্রি বাই টু। এখন লগ নিচে কি আসতেছে, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ফর্টি ফাইভ আর টেন ভাগ আকারে আছে, তো আমরা এখানে লগের দ্বিতীয় সূত্রটি প্রয়োগ করব। দ্বিতীয় সূত্রটি কি ছিল, এ ভিত্তিক log m divide by n থাকলে আমরা লিখতে পারি এ ভিত্তিক লগ এম মাইনাস এ ভিত্তিক লগ এন। তো এখানে কি করব, উপর আছে ফর্টি ফাইভ, টেন ভিত্তিক log forty five minus টেন ভিত্তিক লগ টেন। তো এটিকে আমি এভাবে লিখতে পারলাম। এখন এখানেও সেম কেস, ফাইভের উপর পাওয়ার ছিল three by two, three by টুকে সামনে নিয়ে আসলাম, থ্রি বাই টু টেন ভিত্তিক log five plus three ten ভিত্তিক লগ থ্রি মাইনাস, এখানে পাওয়ারটি সামনে চলে আসবে থ্রি বাই টু টেন ভিত্তিক লগ টেন লগ, এখানে আছে ফর্টি ফাইভ। তো আমি তোমাদের কিন্তু একটু আগে বলেছি যে সকল সংখ্যাগুলোকে আমরা সূচক আকারে পরিণত করতে পারি সেগুলোকে আমাদের অবশ্যই সূচক আকারে পরিণত করে ফেলতে হবে, অথবা কতগুলো মৌলিক সংখ্যার গুণফল আকারে পরিণত করে ফেলতে হবে। এখানে ফর্টি ফাইভ আছে, ফর্টি ফাইভকে আমরা কি বলতে পারি? Forty five nine three three, that means five into three square. Forty ফাইভকে আমরা চাইলে ফাইভ ইন্টু থ্রি স্কোয়ার বলতে পারি। তো এখানে কী করবো, Five into three square minus, এখানে দেখো এখানে টেন ভিত্তিক লগ টেন, অর্থাৎ আমাদের ভিত্তি এবং যাকে লগ করতে বলা হচ্ছে সেই দুটি পরস্পর মিলে গেছে। তো আমরা কি জানি, যখন ভিত্তি এবং এটি মিলে যায় তখন সেটির মান কত হয়ে যায়, ওয়ান। তো টেন ভিত্তিক লগ টেন সমান সমান বলতে পারি আমরা ওয়ান। তো আমি কিন্তু তোমাদেরকে গতকালকের অঙ্কে বলেছিলাম যে আমাদের কিছু কিছু অঙ্কে এরকম নিচে একটি ওয়ান চলে আসে, কারণ সেই ক্ষেত্রে আমরা উপরের যে টেন ভিত্তিক লগ টেন থাকবে সেটিকে আমরা ওয়ান বানিয়ে ফেলবো। কিন্তু গতকালকের অঙ্কে আমাদের নিচে একটি লগ ফাইভ ছিল, তো সেই লগ ফাইভ আনার কারণে আমরা কিন্তু এখানে টেন ভিত্তিক লগ টেনকে আর ওয়ান বানাইনি। আমরা কি করেছি, টেনকে ভেঙে টু ইন্টু ফাইভ আকারে লিখে দেন একটি লগ ফাইভকে বের করেছি। তো এখানে হচ্ছে মূলত সেই চিন্তাটি, এখানে যেহেতু আমাদের ওয়ান চলে এসেছে অর্থাৎ এখানে কোনো আর এক্সট্রা কোনো সংখ্যা নেই, এই জন্য আমরা এর পরের লাইনে গিয়ে এই টেন ভিত্তিক লগ টেনটিকে উঠিয়ে দেব। কি লেখা যাচ্ছে, three by two log ভিত্তিক log five plus three ten ভিত্তিক log three minus three by two. এখানে টেন ভিত্তিক লগ টেনের মান হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান। এখানে দেখো টেন ভিত্তিক log five into three square, এখানে আবার আমরা প্রথম সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। এখানে যখন গুণাকার থাকে সেগুলোকে আমরা ভেঙে বলতে পারি এ ভিত্তিক লগ এম প্লাস এ ভিত্তিক লগ এন, অর্থাৎ যোগ আকারে বলতে পারি। তো এটাকে আমরা বলবো টেন ভিত্তিক লগ ফাইভ প্লাস টেন ভিত্তিক log three square minus one, উপরে থাকতেছে থ্রি বাই টু, নিচে থাকতেছে এখানে এই টুটি সামনে চলে আসবে, two log log three minus one. তো আমরা এই পর্যন্ত চলে আসলাম। এখন এখানে দেখো, এখানে প্রথম পদের মধ্যে থ্রি বাই টু আছে, দ্বিতীয় পদের মধ্যে শুধুমাত্র থ্রি আছে, তৃতীয় পদের মধ্যে থ্রি বাই টু আছে। অর্থাৎ এখানে যদি একটি টু ভাগাকার থাকতো তাহলে কিন্তু আমরা তিনটি পদ থেকে থ্রি বাই টু কমন নিয়ে ফেলতে পারতাম। তো এখানে ভাগ নাই তো কি হয়েছে, আমরা কমন নিয়ে ফেলি। থ্রি বাই টু যদি কমন নিই তাহলে কি লেখা যাবে, টেন ভিত্তিক লগ ফাইভ, এখানে হলো টেন ভিত্তিক লগ ফাইভ। এখন এখানে তো ছিল আমাদের শুধুমাত্র থ্রি, কিন্তু আমি কমন নিলাম থ্রি বাই টু, অর্থাৎ এক্সট্রাভাবে যে টুটা আছে সেটি কিন্তু এখানে ছিল না। এখন টু এখানে কি আকারে আছে, টু এখানে মূলত ভাগ আকারে আছে। তো আমি তোমাদের একটি পদ্ধতি শিখিয়েছিলাম যে যখন আমরা কোনো কিছুকে ভাগ আকারে কমন নিই এবং যেখান থেকে আমরা কমন নিয়েছি সেখানে যদি কোনো একটা পদে সেই সংখ্যাটি না থাকে সেই পদে আমরা সেটিকে গুণ করে দিই, আর যদি গুণ আকারে কমন নিই সেখানে আমরা ভাগ করে দিই। অর্থাৎ suppose five A plus six by B অথবা B by six, B by six, এখান থেকে যদি যদি আমি ফাইভ কমন নিই, ফাইভ বের হলো, এখানে আছে এ প্লাস, এই পদের মধ্যে কোনো ফাইভ ছিল না, ফাইভকে আমরা কী আকারে কমন নিয়েছি, গুণ আকারে, তাহলে কী হবে, ফাইভ এখানে নিচে বসে যাবে, অর্থাৎ B by six into five বসে যাবে। আর যদি ওয়ান বাই সিক্স কমন নিতাম তখন কি হতো, যদি ওয়ান বাই সিক্স কমন নিতাম প্রথম পদে কিন্তু কোনো সিক্স ছিল না, কিন্তু এখানে সিক্সকে আমরা কি আকারে কমন নিয়েছি, সিক্স এখানে নিচে আছে, that means ভাগ আকারে আছে। যখন আমরা ভাগ আকারে কমন নিই তখন যেই পদের মধ্যে এটি থাকে না সেই পদে এটিকে গুণ করে দিতে হয়, তাহলে ছয় কী হবে এখানে পাঁচের সাথে গুণ হয়ে যাবে, আচ্ছা তিরিশ, থার্টি এ প্লাস এখান থেকে যেহেতু আমরা ওয়ান বাই সিক্স বের করে ফেলেছি তাই বাকি রইল বি। তো এইভাবে মূলত কমনটি নিতে হয়। এখানেও আমরা থ্রি বাই টু কমন নিয়েছি, টু এখানে ভাগ আকারে আছে, তাহলে কি হবে এই পদের সাথে এটি গুণ হয়ে যাবে, টু গুণ হয়ে যাবে, টু টেন ভিত্তিক log three minus three by two বের হয়ে গেল, এখানে হলো ওয়ান, আর নিচে কি ছিল টেন ভিত্তিক log five plus two ten ভিত্তিক লগ থ্রি মাইনাস ওয়ান। এখন দেখো উপর আর নিচে সেম হয়ে গেছে, তাহলে কি করবো আমরা এই দুটো কাটাকাটি করলে চলে আসবে থ্রি বাই টু। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এখানে মূলত আমাদের এখানে ওয়ান আসার কারণে টেন ভিত্তিক লগ টেনকে আমরা ওয়ান বানিয়ে ফেলি, মূলত এই ব্যাপারটি দেখানোর জন্যই তোমাদেরকে আজকে এরকম একটি অঙ্ক করালাম। তাই আমরা যখন এই অঙ্কগুলো করব আমাদের খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে আমাদের নিচে কি ধরনের মান আসতেছে, সেই ধরনের মানকে আমাদের মূলত উপরে বানাতে হবে। তো আশা করি এখন তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। এই অধ্যায় থেকে এমন আরও অনেক ঘোরানো পেঁচানো অঙ্ক দেওয়া সম্ভব এবং বিভিন্ন স্কুলে এই চ্যাপ্টার থেকে অনেক পেঁচানো অঙ্ক চলে আসে। তো আমরা সেই টাইপের আরও কিছু অঙ্ক সামনের সৃজনশীলগুলোতে করব। তাহলে এই পর্যন্ত ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিও, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো।
আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের সৃজনশীলে। Till then, good bye.